ডাক্তার দেখাতে এসে চরম বিপত্তি। দক্ষিণ 24 পরগনার ক্যানিং মহকুমা হাসপাতালের বহির্বিভাগে ডাক্তার দেখানোর লাইনে দাঁড়িয়ে থাকাকালীন চুরির শিকার হলেন এক গৃহবধূ। শনিবার সকালে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ক্যানিং মহকুমা হাসপাতালের বহির্বিভাগের 4 নম্বর রুমে। ভুক্তভোগী মহিলার নাম সোনালী মণ্ডল। তিনি ক্যানিং এর তালদি এলাকার বাসিন্দা। শারীরিক অসুস্থতা নিয়ে চিকিৎসার আশায় হাসপাতালে এসেছিলেন তিনি। ঘটনাটি জানাজানি হতেই লাইনে দাঁড়িয়ে থাকা অন্যান্য রোগী ও তাদের আত্মীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান হাসপাতালে কর্তব্যরত সিভিল ডিফেন্স ও সিভিক ভলান্টিয়াররা। দীর্ঘক্ষণ খোঁজাখুঁজি এবং হুঁশিয়ারির পরেও শেষ পর্যন্ত টাকা উদ্ধার করা সম্ভব হয়নি। আপনাদের আবারও জানিয়ে রাখি, ডাক্তার দেখাতে এসে চরম বিপত্তি। দক্ষিণ 24 পরগনার ক্যানিং মহকুমা হাসপাতালের বহির্বিভাগে ডাক্তার দেখানোর লাইনে দাঁড়িয়ে থাকাকালীন চুরির শিকার হলেন এক গৃহবধূ। শনিবার সকালে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ক্যানিং মহকুমা হাসপাতালের বহির্বিভাগের 4 নম্বর রুমে। ভুক্তভোগী মহিলার নাম সোনালী মণ্ডল। তিনি ক্যানিং এর তালদি এলাকার বাসিন্দা। শারীরিক অসুস্থতা নিয়ে চিকিৎসার আশায় হাসপাতালে এসেছিলেন তিনি। ঘটনাটি জানাজানি হতেই লাইনে দাঁড়িয়ে থাকা অন্যান্য রোগী ও তাদের আত্মীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
কত টাকা? কিভাবে হারালো? না হারালো না তুলে নিয়েছে কেউ?
তুলে নেয়নি, আমি জানি না কীভাবে। ব্যাগের মধ্যে ছিল, ব্যাগটা এভাবে ধরেছিলাম আর টিকিট এরকম বের করেছি, বের করে এরকম করে করেছি, নিচে পড়ে গেছে, কী হয়েছে আমি জানি না।
কত টাকা ছিল মোট? 500 ব্যাগের মধ্যে ছিল। বাড়ি কোথায়?